দেশ, রাজনীতি, অপরাজনীতি, উন্নয়ন ও চেতনা বিষয়ক আমাদের ধারাবাহিক অনিয়মিত আয়োজন চায়ের টেবিলে কথা বলে কে অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। আপনারা অবশ্যই অবগত আছেন, বাকশালের প্রতিষ্ঠাতা শ্যামুবাইয়ের বড় মেয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। ছাত্রলীগের হাসু আপা ভারতে পালিয়ে গিয়েছিল 2024 সালের 5ই আগস্ট। একইভাবে হাসু আপা 1971 ও 75 সালে ভারতে পালিয়ে গিয়েছিল। আওয়ামী লীগের জাহিলরা এখনো দাবি করছে তাদের হাসু আপা ফিরে আসবে, কিন্তু কবে আসবে, কিভাবে আসবে, কোথায় আসবে সে সম্পর্কে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা নেই তাদের। এই সমস্ত ক্রিটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের অনুষ্ঠানে দুইজন অভিজ্ঞ ব্যক্তিকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সাথে সরাসরি সংযুক্ত আছে বাংলাদেশ আপা সমর্থক গোষ্ঠীর আহ্বায়ক জনাব রমিজ মিয়া। অন্যদিকে আমাদের সাথে সংযুক্ত আছে বাংলাদেশ এন্টি আফা ফোরামের অ্যাডভাইজার জনাব বুলেট আকবর। আপনাদের সবাইকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম। জনাব রমিজ মিয়া, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনাদের কি কারণে মনে হয় আপনাদের আপা শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে, যেহেতু তিনি একজন পলাতক খুনি? আপনার প্রশ্নটাই ভুল। আপা ইন্ডিয়াতে পালিয়ে যায়নি, আপা ইন্ডিয়াতে ঘুরতে গেছে, বলতে পারেন অনেকটা পিকনিক করতে গেছে। সময় হলে আপা আবার আমাদের মাঝে চলে আসবে।
জনাব বুলেট আকবর, এই ব্যাপারে আপনার কোনো মন্তব্য আছে?
মিস্টার সজীব সাহেব, কি আর মন্তব্য করব, যে বয়সে আপা আজরাইলের সাথে পিকনিক করার কথা, সে বয়সে আপা মোদির সাথে পিকনিক করছে। So no comments.
জনাব রমিজ মিয়া, আপনার কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে হাসিনার কি কোনো প্রয়োজন আছে বলে কি আপনার মনে হয়?
এটা আপনি কেমন কথা বললেন? আমাদের আপার আব্বার কারণে যে দেশ আপনি পেয়েছেন, এখন সেই দেশের পিতার মেয়েকে আপনাদের প্রয়োজন নেই? আমি মনে করি অবশ্যই আপার আমাদের প্রয়োজন আছে এবং আপা আবার ফিরে আসবে। তখন আমরা দেখে নেব এই ৭১ বিরোধী আর শাহবাগ বিরোধীদের আমরা তখন দেখে নেব।
জনাব বুলেট আকবর, আমরা প্রায় দেখি সোশ্যাল মিডিয়াতে হাসিনাকে নিয়ে আপনি তুমুল সমালোচনা করেন। আসলে আমার প্রশ্ন, হাসিনার প্রতি আপনার এত আক্ষেপ কেন?
প্রথমে আপনি এই রেকর্ডটা শুনেন।
যে একটা গান আছে না, चीज बड़े है मस्त मस्त, চলো চলো চিজ বড়ে है মস্ত মস্ত।
এখন আপনি আমাকে বলেন, যে নারী 2000 মানুষকে হত্যা করার পর, 30,000 মানুষকে অর্ধ হত্যা করার পর যে বলতে পারে চিজ বাড়ি হে মাস্ত মাস্ত, তাকে আপনি মানুষ মনে করেন কিভাবে? হাসিনার মতো একটা সাইকোপ্যাথ, বর্বর, অসভ্য খুনিকে I refuse to call her a human being.
জনাব রমিজ মিয়া, আপনি যেমনটা বলছিলেন যে আপনার আপা ফিরে আসবে, তো আপাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য দৃশ্যমান কি কি উদ্যোগ আপনারা হাতে নিয়েছেন?
জি, আমরা রাতের আধারে দেয়ালে দেয়ালে লিখে দিচ্ছি আপা আবার ভয়ানক রূপে ফিরে আসবে। তারপর কিছু ফেসবুক ভিত্তিক অনলাইন হরতালের আয়োজন করেছি। তাছাড়া আমাদের আপার নিয়োজিত ডেইলি স্টার এবং প্রথম আলোতে কিছু দালাল রয়েছে যারা নিয়মিত আমাদের আপার হয়ে লেখালেখি করে। তো আমরা মোটামুটি রেডি আপাকে রিসিভ করার জন্য। আপা আসলেই আমরা আবার আমাদের আন্দোলনে যোগ দেব। জি।
প্রিয় অতিথিরা, জাস্ট ওয়ান সেকেন্ড, মনির ভাই ফোন দিছে। Yo bro, what's up? What do you mean by তোর গার্লফ্রেন্ড আরেক বেটা লয়ে গেছে গা? তুই কি বুঝতে পারতেছিস যে তোর গার্লফ্রেন্ড আরেক বেটা লয়ে গেছে গা আর তোর গার্লফ্রেন্ড আরেক বেটার সাথে পালাইছে, এই দুই সেন্টেন্সের মাঝে আকাশ পাতাল ব্যবধান আছে? বুঝলাম না, হাসিনা পালাইছে গত বছর, এখনো কি তোদের দেশে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হয় নাই? যাই হোক, কাটা দিয়ে কাটা তুলতে হবে, ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে তোদের সমাজে। শোন আমি কি বলি, তুইও আরেক বেটার গার্লফ্রেন্ড লইয়া পালাইয়া যা। আর খবরদার, এসব বিয়ে শাদী, প্রেম, ভালোবাসা, মহব্বত ইত্যাদি ব্যাপার নিয়ে কোনো ফোন দিবি না, ওকে? আমরা এসবের বহু ঊর্ধ্বে উঠে গেছি। ফালতু পোলাপাইন। প্রিয় অতিথিরা, I'm extremely sorry, I had to talk with my friend about his critical heart disease.
জি জি, আমরা শুনছি।
জি জি জি, আমরা শুনছি, জি।
জি।
আচ্ছা যাই হোক, বুলেট সাহেব, আপনার ধারণা মতে হাসিনার ফিরে আসার সম্ভাবনা কতটুকু?
প্রথমে আপনি বলেন আপনার মনির ভাইয়ের এক্সের ফিরে আসার সম্ভাবনা কতটুকু?
0%।
জি, আপার ফিরে আসার সম্ভাবনাও 0%।
জনাব বুলেট সাহেব, আপনি আপনার এই বক্তব্য প্রত্যাহার করেন। আপনি এই বক্তব্যের মাধ্যমে আমাদের মনির ভাইয়ের ফিলিংসকে আহত করার চেষ্টা করেছেন। আর তাছাড়া মনির ভাই ব্রাহ্মণবাড়িয়ার পোলা, আপনি ব্রাহ্মণবাড়িয়াতে আরেকটি নতুন একটি দাঙ্গার জন্ম দিতে চাচ্ছেন।
ওয়েট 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 ওয়েট, মনির ভাই ব্রাহ্মণবাড়িয়ার?
জি।
প্রিয় মনির ভাই, হাসিনাকে নিয়ে একটা এক্সাম্পল সেট আপ করতে গিয়ে ভুলে আমি আপনার ও আপনার এক্সকে নিয়ে আসছিলাম, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ও ক্ষমা প্রার্থী। প্লিজ নো মোর দাঙ্গা in Brahmanbaria. Thank you very much.
জনাব রমিজ মিয়া, আমরা প্রায় শুনি যে আপা টুপ করে ঢুকে পড়বে। এক্স্যাক্টলি আপা বাংলাদেশের কোন অঞ্চল দিয়ে ঢুকে পড়বে বলে আপনার ধারণা?
প্লিজ আপারে বলেন ব্রাহ্মণবাড়িয়ার ভিতর দিয়ে ঢুকতে।
আপা মোটেও এত বড় পাগল না যে আজরাইলের হেডকোয়ার্টারের ভিতর দিয়ে ঢুকবে। জনাব বুলেট সাহেব, টু বি অনেস্ট, আমরা আপনার অনেক লেখালেখি দেখেছি আপাকে নিয়ে। আসলে আমার প্রশ্ন হচ্ছে, আপনি আপার ব্যাপারটা এত পার্সোনালি নিচ্ছেন কেন?
সজীব সাহেব, যদি ছোট করে আপনাকে বলতে হয় তাহলে আমি বলবো, I do not and will not respect the executioner of my innocent brother and sister.
আপনি আসলে একজন কঠোর আপা বিরোধী লোক।
আমাকে কঠোর আপা বিরোধী লোক বলছেন, তাহলে আপনি তো আমার ফ্রেন্ড সার্কেলই দেখেন নাই। শুধু একটা এক্সাম্পল দিচ্ছি। ওই দিন আমার এক বন্ধু বলতেছে, দোস্ত যদি জাহান্নামে পার্ট টাইম জবের ব্যবস্থা থাকে তাহলে সেটা আমি নিব, শুধুমাত্র এটা কনফার্ম করার জন্য যে জাহান্নামের ফেরেশতারা হাসিনারে সঠিকভাবে পুরাইতেছে কিনা। জি, এখন কিছু বলেন। শুধু তাই নয়, ওই দিন আমি দেখলাম আপনি লেখছেন যে আপনি 285টা গালি জানেন। তো আমার ওই বন্ধু পৃথিবীর বিভিন্ন ভাষায় 2000-এর বেশি একটা গালির ডাটাবেস বানাইছে, specially focused on Sheikh Hasina.
জনাব রমিজ মিয়া, আপনি কি কিছু বলতে চান?
জি না, আমাদের আর কিছু বলার নেই। এখন জাস্ট ফেসবুকে যাব, আপা কোনো অডিও রিলিজ দিছি কিনা সেটা চেক করব, তারপর আপাকে নিয়ে দুই একটা স্ট্যাটাস দেব, জনতার দুই চারটা গালি খাবো, তারপর ঘুমিয়ে যাব। জি, জয় বাংলা।
জনাব বুলেট আকবর, ধরুন আপা কোনো একভাবে বাংলাদেশে ফিরে আসছে, তখন আপনি কি করবেন? তখনও কি আপনি আপা বিরোধিতা করবেন?
সজীব সাহেব, আপনি এইভাবে হিসাব করুন, পৃথিবী সৃষ্টির শুরু থেকে কিয়ামতের আগ পর্যন্ত যে সমস্ত হাসিনার ক্লাসমেটরা এসেছে বা আসবে, অর্থাৎ ইবলিশ, নমরুদ, ফেরাউন, Hitler, Mussolini, Stalin, Modi, Yajuj Majuj ও দাজ্জাল সহ সবাইকে নিয়ে যদি একটা দল বানানো হয়, আর সেই দলের সভানেত্রী যদি শেখ হাসিনাকে বানানো হয়, আর পৃথিবীর ইস্ট থেকে ওয়েস্ট পর্যন্ত সবাই যদি এই দলের অধীনে আসে, তাহলে পৃথিবীর এক কোনায় আপনি একজন ব্যক্তি পাবেন যে হাসিনার বিরোধিতা করছে, আর সেই ব্যক্তিটা হচ্ছে আমি। I hope you got your answer. সজীব সাহেব, আমাদের লাস্ট স্টেটমেন্ট হচ্ছে হাম হাসিনা কা সিস্টেম ফাড় দেঙ্গে।